এই কেঠা রে, কি রে জুতো দিয়ে বাড়ি দিলি কেঠা?
আর
এই কার পায়ে জুতো নাই দেখতো, কার পায়ে জুতো নাই দেখতো, জুতো দিয়ে বাড়ি মারলো কেঠা আমারে।
সত্যের পায়ে তো জুতা আছে।
এই ও মা, ও বাবা, আল্লাহ, বাংলাদেশে এত চেঞ্জ হয়ে গেছে কেনা? আগে শিরা বৃষ্টি হইতো, এখন জুতো বৃষ্টি হয়।
আরে ওই যে উপরেতে মারতাছে দেখ, উপরেতে।
কেঠা
জুতার বৃষ্টি দেখতেছস না? খারা, আজকাল জুতার বাড়িও দেখামো তোরে, খারা তুই।
মাথা মুথা খুব খারাপ হয়ে গেছে নি? হ্যাঁ
আম্মা বাঁচাও, পরিবেশ তো বেশি ভালো মনে হইতেছে না।
বাবা তুমি কি মনে হচ্ছে বাবা?
সামনে খারাপ, আমার সামনে খারাপ, আমি ভালো আছি।
কই বাগে গেলে কই খারাপ একটা
কি শুরু করছেন আপনি? হ্যাঁ, আমার ফোন আইছে বিদেশ থেকে, আপনি তাহলে জুতা পিটা করবেন? হ্যাঁ, আর আমি দিব না।
জানি কোনখানকার। তোর লজ্জা করলো না আমার বাড়িতে আইতে?
আমার আব্বাজানের বাড়িতে, আমার বাড়িতে আমার লজ্জার কি আছে মা কত দিই।
মাথা পুরাই খারাপ হয়ে গেছে গা।
হালার পুত্তরে আমি লাখ লাখ টাকা খরচ করে বিদেশ পাঠাচ্ছি লেখাপড়া করার লেগা, মাগার তুই ফেল মেরে এক বছরের মধ্যে আয়া পড়ছস, লজ্জা করে না তোর?
ফেল মারছি, মানুষ তোর মায়েরা হেনে কে, এত লজ্জা শরম পাওয়ানোর কি আছে? মানুষ মাত্র ফেল করে, ম্যানেজ মর্টাল।
আব্বাজান কি সুন্দর ইংলিশ কইতাছে। হ্যাঁ
আরে মূর্খ মহিলা, হ্যাঁ ইংলিশ কইতাছে, ভুল ইংলিশ কইতাছে।
সারা জীবন কি শিখাইছো? খালি ঢাকায় ভাষা শিখাইছো, ইংলিশ শিখাইছো? জীবনে তো দেখলাম না কোনোদিন ইংলিশ কথা কইতেছো। আমি গেছি ইউনিভার্সিটিতে পড়ার লিগে, আমার কথা হেরা বুঝি না, হ্যাঁ কথা আমি বুঝি না, আমি পড়ম কেমতে? পরে আমার কইছে তোমার এই যে পড়াশোনা হইব না, তুমি যাওগা, তোমার দেশে যাওগা। অসম্ভব, আমার বাপে আমারে পাঠাইছে বিদেশে পড়ার লিগে, আমি পড়াশোনা শেষ করে যাবো। পরে আমার কইছে কি তুই যদি না যাস তোর পুলিশে ধরাই দেবো। চিন্তা করলাম যে পুলিশে গেলে তো মানিজ্য থাকবো না, লিগে আয়া পড়ছি।
খুব ভালো করছস, মানিজ্জত বাঁচাইছস না? আয়, তোর মানিজ্জত আমি ধুয়ে দিব।
চাচা, আরে চাচা কি শুরু করলেন?
বগলে আয় তুই।
হ্যাঁ, ইজ্জত নিয়ে তো দেশে আইছে, শিক্ষিত বলে এলাকার সবার শিক্ষা দিব, আলো দিয়ে ভরে দিব এলাকা, কি কন?
হ্যাঁ তোরা এখনো শিক্ষা নাই? হ্যাঁ, তোর যন্ত্রণায় আমি আমার পোলারের দেশেতে বাগাইছি, আবার আইছিস তোরা ওরে ইয়া করতে না?
না আরে চাচা চাচা বলে
ওরে পড়া
ও মা, ইয়ে
তুই লুকাচ কিনলি গা?
আয়।
আব্বাজান আইতাছি, কিন্তু যে ব্যান্ড পার্টি আনছি, লোকজন ভাড়া করে আনছি, আমার কাছে তো টাকা নাই, টাকা দেন ওকে বিদায় করে দেই।
দেখা লাগবো।
হ,
আচ্ছা বগলে আয়, টাকা দিতে চাই
আমার দেন, আমি দিয়ে দিই।
তোমারে দিব কেন লেগা?
আমার বিশ্বাস হয় না,
আরে তোর যেটা বিশ্বাস হয় আমি এটাই করুম, তুই বগলে আয়।
জুতা বাড়ি খাইতে পারুম না আমি। ও মা গো!
ওই তো বিদেশ থেকে লেখাপড়া শিখছে, যা শিখছে শিখছে তো। হ্যাঁ, আপনি তো আর 10 ভাগের 1 ভাগও শিখেন নাই। মনে করেন আপনাগো 14 গোষ্ঠীর মধ্যে আমার পোলার মতো শিক্ষিত পোলা আছে? আছে না। আপনারা তো সব বলতে এক আন্ডার ম্যাট্রিক।
হ্যাঁ, আমি আন্ডার ম্যাট্রিক। কি লেগে আন্ডার ম্যাট্রিক হয়েছি? হ্যাঁ, তোমার শ্বশুরে ওই খাটাস আমার পিছে একটা টাকা খরচা করে নাই গা, মাগার আমি তোমার পোলার পিছে লাখ লাখ টাকা খরচা করছি। আমি জাম্বুরা গাছে কমলা আশা করছিলাম, আমার ভুল হইছে।
আম্মা, তোমার কাছে কিছু টাকা আছে? ব্যান্ড পার্টির লোকজন তো খাড়ায় রয়েছে।
এখন যাইতে খান পরে দিন।
আরে এখন না, নগদ দিও না, ঘরের থেকে বাইর করে তো গেছে।
গেছে তো।
যাও যাও, টাকা লিয়ে আও, কিছু টাকা লিয়ে আও। যা তুইও যা। খারা খারা খারা, যাইস না, সাবধানে রো, দেয় না জানি। আহ মা, কি যে স্বাদ লাগতাছে, পেট মন দুইটাই ভরে গেছে। বিদেশে তো ঠিক মতো খাই পারিনি কে, কাঁচা কাঁচা মাছ মনে করো অর্ধেক সে দইয়া লবণ চিরাই দেয়, ওইটা খাইতে হয়। কি যে কষ্টে আছিলাম।
হ্যাঁ, এর লিগে তো এলা আমগো কষ্ট দেওয়ানোর লেগে আয়া পড়ছিস না?
খাওয়ানোর সময় এত কথা কয় না সম্রাটের বাপ। পোলা আমার বিদেশ থেকে পড়ে আছে, মিনিমাম সম্মান করে একটু কথা কন।
গোড়ার আন্ডা কইরাইছে, ফেল মাইরাইছে, হ্যাঁ আমি সম্মান দেবো না?
ফেল করছে, বেশ করছে। কোথ থেকে ফেল করছে? বিদেশ থেকে ফেল করছে। আপনাকে গুস্তি জ্ঞাতির মধ্যে কেউ বিদেশ গেছে? ফেল মারা তো দূরের কথা, আপনি নিজে গেছেন? আপনি নিজেই তো ম্যাট্রিক পাস করবার পারেন নাই।
আমার বাপে তো আমার পিছে টাকা খরচা করে নাই, মগর হ্যার বাপে তো এর পিছে টাকা ঢালছে।
আমার বাপের আছে, আমার পিছে ঢালছে। আপনার বাপের আছিল না, আপনার বাপের ফকির নিয়ে আছিল, আপনার পিছে ঢালা পারে নাই। দোষ কি আমার নাকি?
আবে কবরদার আমার বাপরে লয়া বাজে কথা কবি না, একেবারে জুতা লাল করে আলামো।
আপনি আমার ফকিরের পোলা করলেন কেলা? আমার বাপের গালি দিলেন কেলা আপনি? আমার বাপের সম্পর্কে কথাবার্তা করার আগে চিন্তা করবেন 10 বার।
তোরা সপ্তাহে মিলে আমার মাইরা আলা। আজিরা কামে বাইচে আছি আমি তোকে মাঝখানে খামই না আজকে।
আপনার মারার লেগে আমার সপ্তাহে ভালো লাগেনি,
কি হলো? খান খাবেন না তো যান কই?
খাওয়ার নষ্ট করে মনে কি এর বাপের জমিদার আছিল, আমার বাপের জমিদার
হাঁচা হাঁচাই কিন্তু তোর দাদা জমিদার ছিল,
কচু আছিল।
কিন্তু কোন জুসা ছিল?
এর দেখলে বোঝা যায় যে এর বাপে কত গিফট আছে।